এবার আমি দেখাবো আপনাকে কি করতে হবে। আপনাকে এই এখানে জয়েন করতে গেলে আপনাকে দুভাবে করতে পারেন, অ্যাজ এ কাস্টমার এবং as a Amway business owner. তো প্রথমটার জন্য আপনি এখনই করে ফেলতে পারেন, আপনার মোবাইলটা খুলে আপনি এখনই করে ফেলতে পারেন। আপনার একটা ইমেল আইডি লাগবে, একটা ফোন নাম্বার লাগবে, আর ডেট অফ বার্থ লাগবে, আর আপনার অ্যাড্রেসটা লাগবে, ওটা ভেরিফাই হবে। এটাকে বলে পিসি, আপনি প্রেফার্ড কাস্টমার হলেন। আরেকটা হচ্ছে ABO, Amway business owner. PC হলে আপনি রিটেল প্রফিট পাবেন, আর পাবেন একটা লয়্যালটি পয়েন্টস। আর এবিও হলে আপনি রিটেল প্রফিট পাবেন, ট্রেড ডিসকাউন্ট পাবেন, সেলস কমিশন পাবেন। এটা হচ্ছে প্রতিটা Amway product 85 টাকার প্রোডাক্ট কিনলে প্লাস জিএসটি আপনি 1 পয়েন্ট পাবেন। এইরকম 200 পয়েন্টের প্রোডাক্ট কিনলে আপনি 3% পাবেন, 600 পয়েন্টের প্রোডাক্ট কিনলে আপনি 6% পাবেন, 1200 পয়েন্টের প্রোডাক্ট কিনলে আপনি 9% পাবেন, 2400 পয়েন্টের প্রোডাক্ট কিনলে আপনি 12% পাবেন, 4000 15%, 7000 18% এবং 10,000 21% আপনি পেলেন। এটা হচ্ছে আপনার সেলস কমিশন। আর আপনাকে দেবে ডিফারেন্সিয়াল কমিশন, আর আপনাকে দেবে লিডারশিপ কমিশন, আর আপনাকে দেবে লিডারশিপ এনহ্যান্সমেন্ট রুবি কমিশন, আর আপনাকে দেবে আরও এবং ট্রিপ বিভিন্ন। এই যে আমরা 17 থেকে 21 আমরা Amway ট্রিপে ছিলাম, আমরা এবারে বিদেশে যাইনি, দেশেই হয়েছে, একটা 5 স্টার হোটেলে, বুঝতে পারছেন, লা মেরিডিয়ান কোচিতে, সেরকম খাওয়া দাওয়া, উফ, এবং যা দিয়েছে আপনি ভাবতে পারবেন না। এনিওয়ে, এগুলো পাবেন। তাহলে আপনি শুরু করলেন, সে অ্যাজ এ এবিও আপনি শুরু করলেন, কতগুলো টার্মস আছে। একজন এবিও হওয়ার পর আপনি একজন পিসি তৈরি করে 90 ডেজের মধ্যে আপনাকে 5000 টাকার ব্যবসা করতে হবে, ক্লিয়ার? এবং এক বছরে আপনাকে 10,000 টাকার বিজনেস করতে হবে যদি আপনি ব্যবসাটা করতে চান সিরিয়াসলি। যে লোক 10,000 টাকার ব্যবসা করবে না, তার ব্যবসা তাকে সিরিয়াস আমরা বলছি না আপাতত, ক্লিয়ার? এবার আপনি কি পাবেন? আপনি বাইরে থেকে টুথপেস্ট ডিটারজেন্ট কিনেছেন, কিচ্ছু পাননি। আপনি এখান থেকে যা কিনবেন, রিটেল প্রফিট, ট্রেড ডিসকাউন্ট, এটা ধরুন আপনি 15% পেলেন, সেলস কমিশন আরও 3 to 21% পেলেন। তাহলে আমি যদি ধরে নিই যে আপনি যদি মাসে 10,000 টাকার ব্যবসা করেন এবং কিছু লোককে যদি শিখিয়ে দেন কিভাবে 10,000 টাকার ব্যবসা করতে হয়, তাহলে দুটো লোককে শিখিয়ে দিলে, একটা লোককে শিখিয়ে দিলে আপনি 3%-এ চলে যাবেন, পাঁচটা লোককে শিখিয়ে দিলে আপনি 6%-এ চলে যাবেন। 10,000 টাকার ব্যবসা খুব কঠিন। আপনাকে ট্রেনিং দেওয়া হবে, আপনাকে হাতে ধরে সব শেখানো হবে।
Amway আপনাকে ট্রেনিং দেবে, আপনি যখনই জয়েন করবেন তখনই ওরা আপনাকে একটা নাম্বার দেবে, রোজ 10টা থেকে Amway training হয়, তার একটা SMS আপনার কাছে আসবে, লিঙ্ক আসবে, আপনি জয়েন করুন, আপনি ট্রেনিং নিন। ক্লাসরুম ট্রেনিং হয় আমাদের কলকাতাতে, আপনি সেখানে জয়েন করতে পারেন। আমাদের গুরুকুল বলে একটা একাডেমি আছে, আপনি সেখান থেকে ট্রেনিং নিতে পারেন। এবং 26 তারিখে এটা খুব আরও মানে প্রত্যেকের কাছে খুব মডিফাইড ভার্সন পৌঁছে যাবে গুরুকুল একাডেমির। তাহলে আপনার প্রোডাক্ট ট্রেনিং নেওয়া হয়ে গেল, এবং যার সঙ্গে আপনি জয়েন করবেন সে আপনাকে ট্রেন করবে। তাহলে আপনি ট্রেনিং নিয়ে নিলেন, এগুলো ইউজ করলেন, এবার আপনি অর্গানাইজেশন কমিউনিটি তৈরি করলেন। এবং ধরুন আপনার প্রথমে একজন এলো কমিউনিটিতে, আপনি 10,000 করেছেন, আপনার মনে করুন দুজন এলো 5-5 করে, তাহলে আপনার 3,000 টাকা মতো রোজগার হবে। আপনার কমিউনিটিতে আরো 5 জন এলো, এখানে কিন্তু আপনার 5 থেকে 6,000 টাকা রোজগার হবে। এই লেভেলে পৌঁছে গেলে প্রায় 10,000 রোজগার আসে। এখানে আরো কিছু ইনসেন্টিভ আছে, বিএফআই। এই লেভেলে পৌঁছে গেলে আপনার প্রায় 25 থেকে 30,000 রোজগার আসে। এই লেভেলে পৌঁছে গেলে রোজগারটা 50-এ চলে যায়। মানে কমিউনিটি আমি যত লোককে সার্ভ করতে পারবো, যত লোকের ভালো করতে পারবো, মঙ্গল করতে পারবো, যত লোকের ভালো করার চেষ্টা করবো, আমার ইনকাম বাড়তে আরম্ভ করবো। যতগুলো ফ্যামিলিকে আমি সুস্থ রাখতে পারবো, বোঝার চেষ্টা করুন, যতগুলো ফ্যামিলিকে আমি সুস্থ রাখতে পারবো, ভালো রাখতে পারবো, I will make money. তাহলে মানুষের মঙ্গলের মধ্যে দিয়ে আপনার রোজগার হবে। এই প্রত্যেকটি প্রোডাক্ট একদম রিসার্চ প্রোডাক্ট, এর থেকে ভালো প্রোডাক্ট পৃথিবীতে কেউ বানাতে পারে না। তাহলে এগুলো নিয়ে যদি আমি মানুষের মঙ্গল করার উদ্দেশ্যে কাজ শুরু করি, ঠিক আছে, কেউ আপনাকে ব্যঙ্গ বিদ্রুপ করবে, কিন্তু কেউ আপনার সাথী হবে। এবং এই কাজটা করতে করতে যেদিন আপনি 10,000-এ পৌঁছে যাবেন, এই লেভেলে আপনার 1 থেকে 1.5 লক্ষ টাকা রোজগার হবে। কেমন লাগবে? এই কাজটা যখন আপনি ভালো করে করবেন তখন আপনি ফরেন ট্রিপ পাবেন, সামনের বছর ব্যাংকক নিয়ে যাবে, ঠিক আছে, বউকে নিয়ে, পাসপোর্ট নিয়ে, জামা কাপড় গুছিয়ে বিদেশে যেতে কেমন লাগবে? সমরবাবু, সুদীপ্তা ম্যাডাম, ম্যাডাম 1.5 লাখ টাকা মাসে টিং করে 4 তারিখ আওয়াজ হবে। কিরকম আওয়াজ হবে? টিং। আপনি খুলে দেখবেন আপনার ব্যাংকে টাকা ঢুকলো। এবং রোজ আপনার কত ব্যবসা হচ্ছে, রোজ কত ইনকাম হচ্ছে, সেটাও দেয়া থাকে আমার ওয়েবসাইটে, আপনি পেয়ে যাবেন। তাহলে world class product, training, support, mentorship, ঠিক আছে, income, foreign trip, good association, এই পেলে কেউ না বলে বলুন আপনি?
না বলে কেউ না বলবে কি? ঠিক আছে, সেই জন্য আমি না বলিনি। Thank you, over to host.
Thank you Mr and Mrs Banerjee, দারুণ প্রেজেন্টেশন। এবার আমরা একটা ছোট্ট কাজ করব, বিশেষ করে যারা একদম প্রথমবারের জন্য এসেছেন। আমিও যখন প্রথমবার শুনেছিলাম, ওই যেটা মিস্টার ব্যানার্জি বলছিলেন না, চাকরিতে মায়না পেয়েছিল 10,000 টাকা, অথচ সেই সময় ইনকাম দেখাচ্ছে 40,000 টাকা। বিশ্বাস না হওয়াটাই স্বাভাবিক। তা সেরকম প্রথমবার যারা দেখতে এসছেন তাদের কিন্তু বিশ্বাস জায়গাটা খুব একটা দোলাচল অবস্থায় থাকে আর কি। তো এখন আমরা একটু চেক করে নেবো, দেখবেন এখানে কিন্তু এই হলটা খুব কম লোক আছেন, তার মধ্যেই দেখে নিন সত্যি সত্যি এর মধ্যে সাকসেসের লেভেলে কতজন অলরেডি পৌঁছে গেছেন। কারণ এই বিশ্বাসটা দেওয়া যে সত্যি সত্যি বিজনেসটা কাজ করে এবং একটা ভালো ইনকাম হয়, আর ভালো ইনকাম মানেই আগামী দিনের আপনার লাইফটা চেঞ্জ হয়। তা দেখে নি একদম সাকসেসের ফার্স্ট লেভেল অফ সাকসেস যেটা আমরা বলি 3%, অর্থাৎ যেটা বলছিলেন না 200 পয়েন্টের বিজনেস হলে 3%। আমি একদম নিখুঁত ইনকাম কত হয় বলছি না, মোটামুটি 2-3 হাজার টাকা ইনকাম থাকে। তাই এরকম যারা 3% আছেন একটু উঠে দাঁড়াবেন আপনাদের জায়গায়, যারা যারা 3% আছেন। সিলভার, এই হলে যদি সিলভার থাকেন, আমি জানি আছেন, তারা একটু ফার্স্ট স্টেজে চলে আসুন। সিলভার, আচ্ছা তাহলে আচ্ছা এবার আমি স্টেজে ডেকে নিই। এই সিলভারশিপটা যদি 3 মাস মেনটেন করা হয় তখন তাকে বলা হয় গোল্ড, অর্থাৎ রূপো থেকে সোনা হয়েছে। আরও 3 মাস মেনটেন করলে তাকে বলা হয় প্ল্যাটিনাম, অর্থাৎ সে আবার সোনা থেকে প্ল্যাটিনাম হয়ে গেছে, মানে আরও দামি। তা আমি ডেকে নিচ্ছি গোল্ড, প্ল্যাটিনাম এবং অ্যাবাভ যারা যারা আছেন একটু ফার্স্ট স্টেজে চলে আসুন, একটু ফার্স্ট। আপনারা আপনাদের নামটা শেয়ার করবেন, কোথা থেকে এসছেন, আর ওয়ান লাইন ইম্প্যাক্ট স্টেটমেন্ট, অর্থাৎ কোন কারণে বিজনেসটা ভালোবেসে করেন। একটা ইনফরমেশন দিয়ে নিই, এই লেভেলে যারা আছেন না, অলরেডি পার মান্থ কিন্তু 1.5 লক্ষ টাকা বা তার বেশি কিন্তু ইনকাম করেন, এবং অলরেডি তারা কিন্তু foreign trip achiever.
Good evening, আমি সোমনাথ ভট্টাচার্য, বর্ধমান থেকে আসছি। মেসেজ একটাই, এখানে দেখিয়ে গেলেন দুর্গা শঙ্কর দা, জাস্ট ব্র্যান্ডটাকে চেঞ্জ করে আপনি কিন্তু আপনার জীবনের সমস্ত স্বপ্ন পূরণ করতে পারেন, জাস্ট ব্র্যান্ড চেঞ্জিংয়ের মধ্য দিয়ে, অর্থাৎ দোকানটাকে পাল্টে নিয়ে। Thank you.
Pradip Kumar Das, engineer. তো একটা কথাই বলি যে ফ্রেন্ডস, দেখবেন আমরা যখন ব্যবসাটা শুরু করি, এখন সেটা হয় না, আগে হতো যে কাউকে প্রোডাক্ট নিয়ে যদি আমরা শেয়ার করতে যেতাম কি অপরচুনিটি শেয়ার করতে যেতাম, সেখান থেকে রিফিউজাল এলে খুব খারাপ লাগতো, হ্যাঁ, আঘাত পেতাম, কষ্ট হতো, ভারী মুখে বাড়ি ফিরে আসতাম। কিন্তু আপনি খেয়াল করেছেন যে আপনি কত মানুষকে আপনি না বলেন? ওটা কিন্তু আমরা খেয়াল করি না। আপনি যখন শপিং মলে যান, আপনি যখন কোনো কাপড় কিনতে যান, আমার মিসেস কাপড় কিনতে গেলে আমার লজ্জা লাগতো, একের পর এক বেছেই যাচ্ছে কিন্তু কিনতো না, দোকানের পর দোকান। এইভাবে কিন্তু আমরা প্রচুর মানুষকে কিন্তু আমরা নেগেটিভ দিই, না বলি, তার বেলায় কিন্তু আমার খারাপ লাগে না। সেই জন্য তৈরি থাকুন যে ব্যবসাটাতে সাকসেসফুল হতে গেলে আপনাকে না শুনতেই হবে। Thank you.